এগুলা কত ইউনিক একটা জিনিস, এগুলো আমার মনে হয় বাঙালিরা কেউই চিনবেন না, আমাদের চাকমারাই চিনবে। এগুলা হচ্ছে আমরা চাকমা ভাষায় হাতল ডিঙি বলি, বাংলায় কি বলে আসলে আমি সঠিক জানি না। এগুলাও কিন্তু পাজন তরকারির একটা মেইন জিনিস। হ্যাঁ, এগুলা হচ্ছে সাংফুলো আগা বলি এগুলা, এগুলাও জঙ্গলে হয়, মানে এগুলার ভিতরে হচ্ছে নারিকেলের মতো ইয়ে আছে আর কি, ছাঁচ আছে, তো এগুলো হচ্ছে বাইর করতে হবে। এই যে এগুলা দেখেন, এগুলা হচ্ছে তারা। হ্যাঁ, এই তারার তরকারির ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, অনেক আগে দিছিলাম। এগুলাই হচ্ছে আমাদের পাজন্তনের মেইন জিনিস। শুকনা জিনিসের মধ্যে আমরা পাজন তরকারির মধ্যে কি দিচ্ছি জাস্ট দেখেন, এগুলো হচ্ছে শিমুল ফুলের শুকনো আর কি, এগুলারও একদম রোদে শুকানো, তো এগুলাও আমরা ইউজ করব। তারপরে আসে হচ্ছে ইয়া, এই যে এগুলো হচ্ছে বরবটি শুকনো। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক মজা। এই মূল বিজুর দিনে হচ্ছে আমাদের চাকমাদের ঘরে ঘরে হচ্ছে একদম বিজুর আয়োজন করা হয়। তো এই বিজুর আয়োজনের মধ্যে হচ্ছে মেইন যে জিনিসটা, যেটা আমাদের হচ্ছে একদম ঐতিহ্যবাহী, এই পাজন তরকারি। তো এই পাজন তরকারিটা আসলে মানে কি কি দেওয়া হয় এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মানে পাজন মানে হচ্ছে কিন্তু এখানে অনেকগুলা সবজির সংমিশ্রণ আর কি। তো কথাই বলে আমাদের সাতটা করে পাজন তরকারি খেলে নাকি একটা রোগের ওষুধ হয়ে যায়। আমাদের হচ্ছে মানে কতগুলা সবজি হয়েছে আমরা একটু গুনে দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এই যে প্রথমে হচ্ছে বাঁধাকপি, হ্যাঁ এক পদ। তারপরে এটা হচ্ছে কলার মোচা, এগুলা কিন্তু এখানে আমাদের জঙ্গলে পাওয়া যায়, অনেক মজা কিন্তু এগুলা। তারপরে হচ্ছে এই যে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে এই যে আদা পাকা পেঁপে, তারপরে হচ্ছে কাঁতাল। এই যে এটা হচ্ছে আলু আর কি, আমরা চাকমা ভাষায় এটা দুপিলে আলু বলি, এটা কিনে আনছিলাম রাঙামাটি থেকে। তারপরে হচ্ছে এই যে লাউ শাক, তারপরে আসে হচ্ছে ঝিঙে, তারপর হচ্ছে এই যে গাজর। মানে বলতে পারেন যে এখানে আমাদের পাহাড়ি বা আদিবাসীদের সমস্ত রকমের শাকসবজি এখানে পাবেন আপনারা। হ্যাঁ, এটাও কলার মোচা, তারপরে হচ্ছে মূলা, আর হচ্ছে এখানে কি এক কেজি দেশি আলু। হ্যাঁ, এই যে। তারপরে হচ্ছে যে তিতা করলা, তারপরে এগুলো হচ্ছে ঢেকি শাক, এগুলো হচ্ছে কাঁকরোল। হ্যাঁ, ওই দিন রাঙামাটিতে গিয়ে আমাদের মাথা তো পুরাই খারাপ, এখন নাকি মানে কাঁকরোলের কেজি তিনশো আশি টাকা করে, আমরা হচ্ছে মাত্র চারটা কাঁকরোল কিনতে পারছি। এগুলা হচ্ছে সাংফুলো আগা বলি এগুলা, এগুলাও জঙ্গলে হয়, মানে এগুলার ভিতরে হচ্ছে নারিকেলের মতো ইয়ে আছে আর কি, ছাঁচ আছে, তো এগুলো হচ্ছে বাইর করতে হবে কেটে কেটে। মানে এই জিনিসগুলা কিন্তু আমাদের পাজন তরকারির মেইন জিনিস, এগুলা আমাদের জঙ্গলের। তারপরে হচ্ছে মিষ্টি আলু। আর গাইস এগুলা হচ্ছে কচু পাতা, এগুলাও কিন্তু মানে ধানের যে জমিগুলা থাকে ওই ধানের জমির পাশেই হয় এগুলাও, মানে এগুলা কিনে নিয়ে আসছি আমরা। হ্যাঁ, এই যে আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে কি এক দাচ্ছে হুজু পাতা। তারপরে আছে হচ্ছে এই যে দুইটা বাঁশকরল, তারপরে আছে একটা ছোট্ট লাউ, তারপরে হচ্ছে কি এই যে মিষ্টি কুমড়ার শাক, তারপর হচ্ছে এই যে দেখেন সজনে ডাঁটা, এগুলো হচ্ছে এই যে তারপরে আমাদের ক্ষেতের বরবটি আর কি, একদম টাটকা এগুলো। এই যে এগুলা দেখেন, এগুলো হচ্ছে তারা। হ্যাঁ, এই তারার তরকারির ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, অনেক আগে দিছিলাম। এগুলাই হচ্ছে আমাদের পাজন্তনের মেইন জিনিস। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে শসা। গাইস এগুলা দেখেন, এগুলা হচ্ছে শিকন শাক। আর হচ্ছে দেখেন এগুলা কত ইউনিক একটা জিনিস, এগুলা আমার মনে হয় বাঙালিরা কেউই চিনবেন না, আমাদের চাকমারাই চিনবে। এগুলা হচ্ছে আমরা চাকমা ভাষায় হাতল ডিঙি বলি, বাংলায় কি বলে আসলে আমি সঠিক জানি না। এগুলাও কিন্তু পাজন তরকারির একটা মেইন জিনিস। হ্যাঁ, এই যে তারপরে দেখেন এগুলা কিন্তু আমাদের ক্ষেতের পাকা টমেটো, এটা হচ্ছে কাঠকচু। তারপরে আমাদের আছে হচ্ছে ঢেঁড়স, এই যে তারপরে চিচিঙ্গা, বেগুন আছে অনেকগুলা। এই তো হয়ে গেছে মোটামুটি। ও আর ইয়ে আছে তো এই যে বেগুন, ছোট বেগুন। মানে এগুলা হচ্ছে আমরা সব তরকারি থেকে অল্প অল্প নিয়ে আর কি। তো ধরেন আমাদের যতগুলা তরকারি আছে এগুলার মধ্যে যদি কোনো একটা মানে অন্য কারণ না থাকে, মানে একটু ভাগাভাগি করে নিয়ে আর কি শেয়ার করি সবার সাথে। তো এই যে এগুলাও আমার মা মনে হয় কোত্থেকে আনছে কচু, কারোর থেকে অল্প। গাইস আর এই যে দেখেন শুকনা জিনিসের মধ্যে আমরা পাজন তরকারির মধ্যে কি দিচ্ছি জাস্ট দেখেন, এগুলো হচ্ছে শিমুল ফুলের শুকনো আর কি, এগুলারও একদম রোদে শুকানো, তো এগুলাও আমরা ইউজ করব। তারপরে আসে হচ্ছে ইয়া, এই যে এগুলো হচ্ছে বরবটি শুকনো, হ্যাঁ এগুলো কিন্তু অনেক মজা। তারপরে আসে এই যে শুকনো মূলো, এই যে এগুলা। আর গাইস আজকের পাজন তরকারির মধ্যে হচ্ছে আমরা এই যে হাঙর মাছ ব্যবহার করব। ফাইনালি হচ্ছে মোটামুটি আপনাদের সাথে সবগুলো তরকারি শেয়ার করলাম। তো দেখেন আসলে আমাদের পাজন তরকারির মধ্যে কতগুলা সবজি ইউজ করা হয়, তো কেন মানে একটা রোগের ওষুধ হবে না জাস্ট আপনারা বলেন। তো আর এই পাজন তরকারি রান্নার ভিডিও কিন্তু অবশ্যই আরেকটা ভিডিওতে আসবে, তো অবশ্যই আপনারা অপেক্ষায় থাকবেন।